সকালে বাজার করছিলাম, হঠাৎ আমার ভাগনা ফোন করলো, করে বলছে মামা আজকে নামখানা যাওয়া হবে ইলিশ কিনতে। আমি বললাম চলো, দেরি না করে আমরা নামখানার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমার একটা ভাই আমার সাথেই যাবে, তো তাকে সঙ্গে করে নিতে এলাম। ওই রেডি হয়ে গিয়েছে, ওকে গাড়িতে বসিয়ে নিয়ে আমরা একসাথে গোচরণ যাব। গোচরণে গিয়ে ওখানে সবাই আছে, ওদের সঙ্গে অ্যাড হয়ে গিয়ে এই চরণেতে ঢুকলাম আমি আর আমার ভাই। আমার ভাগনারা সব আগে চলে এসছে, ওরা 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, যেহেতু আমরা নামখানা যাব, ট্রেনটা আমাদের 2 নম্বর দিয়েই আসবে। তো আস্তে আস্তে আমরা ওপারে যাচ্ছি। তো আমার ভাগনা বলছে তুমি তাহলে এলে, আমি তো ভেবেছিলাম তুমি আসবে না। না না, আসবে বলেছি মানেই আসবো। তো সেই কারণে যাই। এই এখন ওভারব্রিজটা নামখানা যেতে আমাদের প্রায় 1.5 ঘন্টা মতো সময় লাগবে। এখন 12টা 50-এর ট্রেন, ওই ওখানে 2:30 মানে 2:30 নাগাদ চলে যাব। এই আমার ভাগনা, এর নাম শুভ, আর এই ওনার সব স্কুল কলিগ।
ও শুভ, আর এখানে থেকে আর কজন আছে?
এই সব আমরা টোটাল আছি 14 জন, আমরা একসাথেই যাব আড্ডা মারতে মারতে গিয়ে এসে নামখানা থেকে ইলিশ কিনবো, কিনে নিয়ে বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, এবারে সব চলো চলো, ঠিক আছে। আর ওখানে কেউ আছে নাকি?
আমাদের ট্রেন ঢুকছে নামখানা লোকাল, এই এসে গিয়েছে, এসে গিয়েছে। এবার আমরা উঠে যাব, উঠে গিয়ে দেখি সিট পাই কি না, মনে তো হয় না পাবো। ছেড়ে দিয়েছে ট্রেন। ট্রেন থেকে বাইরের সবুজ গ্রিনারি দেখতে দেখতে আমরা আর একটা স্টেশন পার করে চলে এলাম। দেখো কি সুন্দর ট্রেন থেকে দেখতে লাগছে, দেখো, ওয়াও, জাস্ট বিউটি, গ্রিন আর গ্রিন।
এখন যদিও বর্ষার সময়, সব জায়গায় ধানের গাছ তৈরি হয়ে গিয়েছে। আর এই যেতে যেতে দেখছি রাস্তার পাশ দিয়ে একটা সোনাঝুরি গাছের বাগান, মানে রাস্তার পাশ দিয়ে খুব সুন্দর লাগছিল। তো এখান থেকে আমরা নামখানা যেতে আরও আমাদের 1 ঘন্টা মতো সময় লেগে যাবে, আধ ঘন্টা তো পার হয়ে চলে এসেছি। এই আমাদের সব আড্ডা মারা হচ্ছে। ইনি হচ্ছেন আমাদের হেড টিচার, ওটা আমার একটা দাদা, এ ভাগনা, ইনি কলিগ। আচ্ছা, ট্রেনে যেতে যেতে একটা দাদা লেবু নিয়ে উঠেছে, মোসাম্বি লেবু।
আমি সুন্দরবনে গেছি।
তো মোসাম্বি লেবু 12টা করে আড্ডার গল্প দিতে দিতে আমরা প্রায় অনেকটা রাস্তা চলে এসেছি। আর নামখানা বেশিক্ষণ নেই, আর একটা স্টেশন বাকি আছে।
কৈখালিতে গিয়ে লইটে মাছ কিনেছি। আর এবার সুন্দরবনে গিয়েছিলাম, সুন্দরবনে বিশাল মজা করেছি, বিশাল এনজয়। না না, আমরা গিয়েছিলাম তখন জালখালি বলছি সকালবেলা, সকালবেলা।
এই আমরা নামখানাতে চলে এসেছি। এবার আমরা সবাই নামছি এখান দিয়ে। ট্রেন দাঁড়িয়ে গিয়েছে, এবার নামবো, নেমে সোজা মাছ বাজার যাব। দেখি আজকে ইলিশ কেনা যায় কি না। আর একটা কলিগ সব আমাদের ওয়েট করছে, ট্রেন থামলেই আমরা নামবো। এই আর কি, ট্রেন থেমে গিয়েছে, আমরা সবাই নেমে যাচ্ছি। এই নামা হয়ে গেছে।
Disconnected.
এই যা হচ্ছে, হেড স্যার তো খুব আনন্দে আছে, ইলিশ মাছ কিনবে। উনি বলে আমি একা 5 কিলো কিনবো। তো এখান থেকে এই ইলিশ কেনার জন্য আমরা সব হেঁটে হেঁটে স্টেশন থেকে যাচ্ছি। তো এখান থেকে সামনেই একদম এই সব যাচ্ছে না, এখান থেকে সোজা নেমে মিনিট 5 মতো হেঁটে যেতে হবে।
Paired.
কিছুটা হেঁটে এসে এরকম একটা ইটের রাস্তা পড়বে, ওই সবাই যাচ্ছে, ওই রাস্তা দিয়েই যাচ্ছে সবাই। আমরা প্রথম বাজারে যাব, গিয়ে দেখব কি মাছ ফাছ পাওয়া যায়। তো এখন আমাদের বাজে ঘড়ি 2:50। বাজার শুরু হয় 3:30 থেকে, দুটো সময় বাজার হয়। একটা ভোরবেলা হয় কাঁটা, আর একটা হয় তোমার দুপুর 3:30-র সময়। তো আমাদের এখন বাজে 2:50 যেহেতু, তাহলে আমরা এখন মাছ বাজারে গেলে কিছুই মাছ পাবো না। তো যাই দেখি, এই মাছ বাজারে চলে এলাম। তো এখন সবাই ওই যারা এখান থেকে মাছ কিনে নিয়ে বাজারে গিয়ে বিক্রি করে তারা সবাই এখানে আসেন, যারা এখানকার আশেপাশের লোকালের মানুষজন আর কি। তো এই হচ্ছে মাছের দুদিকে কাঁটা, এইদিকে এই স্যার হাত দিয়ে দেখিয়ে দিচ্ছেন, এইদিকে লম্বা করে এইদিকে লম্বা করে। তো এই দেখতে পাচ্ছ, এদিকে এখন অনেকটা অনেকটা যেতে হবে ভিতরে। হ্যাঁ, এই সব মাছ সব নামছে, ওই যে তোমার ট্রলার আছে, ট্রলার থেকে সবাই মাছ নামছে। 3:30-র সময় যেহেতু কাঁটা হবে, মাছ নামছে। তো যেহেতু আমাদের আধ ঘন্টা এখন বাকি আছে, স্যার বললো চলো তাহলে আমরা একটু জেটি ঘাট থেকে ঘুরে আসি। তো চলো যাওয়া হোক। এই আমরা চলে এসেছি জেটি ঘাটে। এখানে তোমার সব সারি সারি সব দাঁড় করানো আছে তোমার ট্রলার। তো সেই ট্রলার সব ওখান থেকে মাছ খালি হবে, হয়ে ওই মাছ বাজারে সব টোটোতে করে চলে যায়। টোটো ভ্যান যে যেমন পারে তেমন নিয়ে যায়। এই হচ্ছে তোমার জেটি ঘাটের দৃশ্য। একটা কথা বলি, এই নদীটার নাম কিন্তু হাতানিয়া দোয়ানিয়া নদী। হ্যাঁ, এই নদীটা আগে কিন্তু বকখালি যেতে হলে এই নদীটা আমাদের খেয়া পার হয়ে যেতে হতো। তো সেই কারণে এখন আর খেয়া পার হয় না। এখন ওই দেখো ওই ওভারব্রিজ হয়ে গিয়েছে, হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ, এখান থেকে ডাইরেক্ট বকখালি চলে যাওয়া যায়। এই স্যারেরা সব হাঁটাহাঁটি করছে। এইগুলো ট্রলার, এই ট্রলারের মধ্যেই সব মাছগুলো সব এক একটা সময় চলে যায়, 4 দিন 5 দিন 6 দিন 10 দিন, যে যেমনভাবে যায় সে তেমনভাবেই ফিরে আসে। তো এইভাবে এসে এখানে আসেন, এসে যা মাছ হয় সেইগুলো আবার এই কাঁটাতে বিক্রি হয়। তো বেশ ভালো, সুন্দর।
এ দেখতে পাচ্ছ বরফগুলো ভাঙা হচ্ছে। এই বরফগুলো তোমার এই ট্রলারের সব ভেঙে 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 পেটি করে ট্রলারের মধ্যে করে নিয়ে যাওয়া হয়। কেননা যেহেতু এরা 7 দিন 8 দিন 10 দিন পরে পরে আসে, তো যখন এই মাছগুলো ধরা হয় সেই বরফের মধ্যেই মাছগুলো রাখা হয়। তাই জন্য করে এই বরফগুলো ভেঙে ভেঙে সব পেটিতে সাজানো হবে। এই ট্রলারটা তোমার মাছ ধরতে যাওয়ার জন্য রেডি হচ্ছে। তো এখানে কিছুক্ষণ স্যারেরা দাঁড়ালেন, আড্ডা মারা হয়ে গেল, গল্প হয়ে গেল। সবাইকে বললাম একটু হাই করে দাও আমার চ্যানেলে। তো এবার আমরা চলে যাব মাছ বাজারে। স্যারও হাই করে দিল। এই মাছ বাজারে চলে এলাম। হ্যাঁ, এবার কাঁটা শুরু হয়ে যাবে এক্ষুনি, আর 5 মিনিটের মতো বাকি আছে। এইটাই হচ্ছে তোমার নামখানা মাছ বাজার। সবাই রেডি হয়ে আছে। 3:30টার সময় ঠিক একটা ওই যেরকম স্কুলে ঘন্টা মারা হয় ওরকম ঘন্টা মারা হবে, মারলে তখন বাজার শুরু হয়ে যাবে। প্রত্যেকটা কাঁটাতে সব মাছগুলো সাজানো হচ্ছে, যে যখনই শুরু হয়ে যাবে তাড়াহুড়ো করে সবাই তো ওখানে নিলাম হয়, তো সেইভাবে দাম মাছগুলো সব রেডি করা হচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে পমফ্রেট। পমফ্রেটটা আজকে বাজার দাম উঠেছে 600 টাকা। বেশ খুব বড় সাইজের ছিল এবং একদম ফ্রেশ মাছ ছিল এই পমফ্রেট। আচ্ছা, এই ইলিশ, এই ইলিশটা আমাদেরকে বড় সাইজের বলেছিল 400 টাকা। তো খুব বড় ছিল না, ওই 4টে 3টেতে 1 কিলো ছিল। এই মাছ বাজারে সব ঘুরে ঘুরে দেখছি কোথায় কী দাম চলছে না চলছে। হ্যাঁ, সবাই ওখানে যারা যারা মাছ কিনবেন তারা সব ওখানে দেখছে, এখানে দাম বলছে, সবাই সবার মতো গিয়ে দাম বলছে, যার যেখানে পোষাবে সে সেখান থেকে নিয়ে নেবে। এই মাছটাই আমরা নিয়েছি 330 করে দাম নিয়েছি।
এখানে সব এবার প্রত্যেকটা দোকানে দাম হচ্ছে, প্রত্যেকটা দোকানে প্রত্যেকটা দোকানদার। আমাদের তারা সব গেল কোথায়? এই সব ইলিশ সব কেটে করে সাজানো আছে, এখান থেকে সব দাম উঠবে, দাম উঠে মেপে যে যার মতো করে পেটি করে সাজিয়ে নিয়ে চলে যাবে।
তো দেখি, আসো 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 আসো, দেখি কি মাছ।
তো এই আমার সব স্যারেরা দেখছেন, দাম করছেন, আমার ভাগনাও দেখছেন। এই তো ইলিশ খুব একটা ভালো পাইনি, দেখতেও পাইনি, মোটামুটি সব দেখলাম, সব খোকা ইলিশ, সব ছোটো ছোটো ইলিশ।
এটা 370 করে, এটা কি 370 করে?
তো আমরা বললাম এসছি যখন তো আর ফিরে যাব না, তো নিয়ে যাব।
পিছনে যে ঝুড়িটা পড়ে আছে ওইটা আমার ভালো লাগে কালকে।
তো এই দাম চলছে। বড় ইলিশটা বাপরে বা 1200 1300 1500 টাকা দাম বলছে।
ভালো না এটা? হ্যাঁ।
হ্যাঁ, খুব একটা বড় না, মোটামুটি ওই 500 600 700 মতো এরকম হবে। এই সব বাছাই করা হচ্ছে, ছোটোগুলো ছোটো দাম, বড়গুলো বড় দাম, মিডিয়ামগুলো মিডিয়াম দাম। এই দাদাটা আমাদের সাথেও গিয়েছিল, এই দাদাটার বাড়ি খাকুড়দাও। তো এই দাদাটা খুবই ভালো, ইনি একটা পাল্লা জোগাড় করে আমাদের সবাইকে যে যতটা মাছ নেবে আর কি তাকে ততটা করে মেপে দিয়ে খুব সুন্দরভাবে হেল্পফুল কাজ করে আমাদেরকে গুছিয়ে দিয়েছে। খুব ভালো, উনি খুব এক ভালো একটা মানুষ, ভালো। তোমরা যদি কেউ এইভাবে মাছ কিনতে চাও তাহলে অবশ্যই করে 7-8 জন আসবে, আর একটা পাল্লা অবশ্যই করে সঙ্গে নিয়ে আসবে, নাহলে ওখানে মাছ মাপার প্রচণ্ড অসুবিধা হয়। কেউ।